দুই হাজার পঁচিশ সালের এইচএসসি পরীক্ষার্থীরা, তোমাদের কিন্তু অলরেডি টেস্ট পরীক্ষা শুরু হচ্ছে। আজকে আমরা টেস্টের সাজেশন নিয়ে কথা বলবো এবং সকল বিষয়ের সাজেশনও দিয়ে দিচ্ছি। এটা তোমাদের টেস্টের জন্য ব্যবহার করতে পারবা এবং তোমাদের মূল সাজেশন এটা থাকবে কিন্তু বোর্ডের জন্য। আমরা তোমাদের এখানে সব বিষয়ের সাজেশন উল্লেখ করছি এবং এখানে আমি কিছু কথা তোমাদেরকে বলতে চাই। তোমাদের কিন্তু ইতিমধ্যে শর্ট সিলেবাস প্রদান করা হয়েছে আমাদের শোভনসি ডট কমে। আমি আলাদা করে বিজ্ঞান বিভাগ, মানবিক বিভাগ এবং ব্যবসা বিভাগের জন্য আলাদা আলাদা শর্ট সিলেবাস দিয়ে রেখেছি, যেখানে ক্লিক করলে শুধুমাত্র ওই সাবজেক্টগুলো পাবা যেগুলো তোমার রয়েছে, ঠিক আছে? এখানে ক্লিক করলে সাথে সাথে তোমাকে শর্ট সিলেবাসের পিডিএফ নিয়ে যাবে, পরে সেটা ডাউনলোড করে নিতে পারবা। সেক্ষেত্রে তোমরা সেখান থেকে চেক আউট করে নিও। আর তোমাদের এখানে সাজেশন নিয়ে আমি যেটা বলছিলাম, আমাদের ইউটিউবে অলরেডি আমাদের চ্যানেলের শিক্ষকদের পরামর্শ। এইচএসসি দুই হাজার পঁচিশ ব্যাচের শিক্ষার্থীরা বাংলা ইংরেজি নিয়ে টেনশন করছো, তুমি কিনে ফেলো এই তিনটা বই। Bangla A plus, Bangla first paper second paper জন্য দারুণ একটা বই। ইংরেজি এ প্লাস, ইংরেজি ফার্স্ট পেপার সেকেন্ড পেপার সব নিয়ম কানুন থেকে শুরু করে সব কিছু তুমি এখানে পেয়ে যাবা। ছোট্ট একটা বই বাট গুরুত্বপূর্ণ অনেক। আর আইসিটি ম্যাজিক দারুণ একটা বই, সব চিত্র থেকে শুরু করে সব কিছু খুব সুন্দরভাবে তুমি পাবা। এই তিনটা বইয়ের কিউআর কোড রয়েছে, স্ক্যান করলে তুমি এগুলো ভিডিও ক্লাসগুলো পেয়ে যাবা, তোমাকে খুঁজতে হবে না ইউটিউবে। এই বইগুলো অর্ডার করতে পারো নাইট টোয়েন্টি ফোর ডট com থেকে, কল করতে পারো নিচে দেওয়া নাম্বারে। যে সাজেশনগুলো করা হয়েছে সেটা বাংলা প্রথম পত্র হোক, সেটা বাংলা দ্বিতীয় পত্র হোক, সেটা যে কোনো সাবজেক্ট হোক, সবগুলো সাবজেক্টের আমি এখানে লিঙ্কগুলো দিয়ে রেখেছি। এখানে আবশ্যিক বিষয়গুলো, এখানে মানবিকের বিষয়গুলো পাবা, এখানে বিজ্ঞানের বিষয়গুলো আর বাণী ব্যবসার বিষয়গুলো। আর বিজ্ঞানের বিষয়গুলো আস্তে আস্তে সাজেশন আসতেছে, অলরেডি রসায়ন আপলোড হয়েছে আর বাকি বিষয়গুলো আপলোড আস্তে আস্তে হবে। আমি লিঙ্কটা দিয়ে দেবো। এটা তোমরা টেস্ট পরীক্ষার জন্য ব্যবহার করতে পারবে এবং এখানে তোমরা প্রত্যেকটা ইউটিউব ক্লাস পাবা। ইউটিউব ক্লাস হিসেবে তোমাদের যে সাজেশনগুলো রয়েছে, যেগুলো তোমরা যেভাবে তোমরা প্রিপারেশনগুলো নিবে সেগুলো কিন্তু এখানে উল্লেখ করা থাকবে। তো তোমরা সেই বিষয়গুলোর মাধ্যমে প্রিপারেশনগুলো নিতে পারবা। ইতিমধ্যে আমরা আমাদের সাজেশনগুলো হাজার হাজার শিক্ষার্থী দেখছে। এই সাজেশনও দেখতে পাচ্ছ দুই মাসে চৌত্রিশ হাজার শিক্ষার্থী দেখেছে। বাংলা প্রথম পত্র সাজেশনও আপলোড করা হয়েছে, যেখানে প্রায় দুই মাসে বিশ হাজার শিক্ষার্থী দেখেছে সাজেশনগুলো। তারা এগুলো দেখে প্রস্তুতি নিচ্ছে। তোমরা এই সাজেশনগুলো টেস্টের জন্য পড়তে পারবা। মনে রাখবা, টেস্টে যদি কেউ ফেল করো তাহলে কিন্তু সে ফর্ম ফিল আপ করতে পারবা না। এরকম বেশ কিছু নিয়ম বোর্ডের কিন্তু রয়েছে। কলেজ যদি এখানে কড়াকড়ি আরোপ করে তোমাদের কিন্তু সেই জিনিসগুলো মেনে নিতে হবে। সেই জায়গায় তোমরা সাজেশনগুলো, এগুলো এমন না যে শুধুমাত্র টেস্টের জন্য, এগুলো হচ্ছে তোমাদের একদম মানে বলা যায় যে বোর্ডের বোর্ড পরীক্ষার জন্য সাজেশন, যে পরীক্ষাটা তোমাদের জুনে হবে, কিন্তু তোমাদের বলা যায় যে সাজেশনটা তোমরা টেস্টের জন্য অনুসরণ করতে পারো। এই সাজেশনে যদি তুমি ফোরটি পার্সেন্ট ধরো বাংলার শুধুমাত্র গদ্য কবিতাও শেষ করো বা গদ্য নাটক শেষ করলে, গদ্য উপন্যাস শেষ করলে বা কবিতা উপন্যাস, তোমার জন্য অনেক হেল্প করবে তোমার বোর্ড পরীক্ষায়। সেক্ষেত্রে সাজেশন অনুসরণ করে যতটুকু পারো তুমি কমপ্লিট করো। এমন না যে তোমাকে পুরোটাই শেষ করতে হবে টেস্ট পরীক্ষা, কারণ অনেকের অলরেডি টেস্ট পরীক্ষার রুটিন দিচ্ছে। আমরা দেখতে পাচ্ছি জানুয়ারি পাঁচ তারিখ, আট তারিখ, দশ তারিখ পরীক্ষা শুরু হচ্ছে।
তো তোমাদের তো সময়ও নাই, তোমরা এগুলো যতটুকু পারো কমপ্লিট করে প্রস্তুতি নাও, কারণ হুদা জায়গায় তুমি তোমার মতো করে পড়ে টেস্ট হয়তো পাস করতে পারবা, কিন্তু সেটা বোর্ডের পরীক্ষা কিন্তু কোনো কাজে আসবে না। সো বোর্ডে কাজে আসার জন্য তোমাকে সাজেশনগুলো অনুসরণ করতে হবে। আমাদের প্রত্যেকটা সাজেশনের লিঙ্ক তোমরা ডিসক্রিপশনে পেয়ে যাবে, সেখান থেকে চেক আউট করে নিও। আর মানবিক বিজ্ঞানের বাকি যত সাজেশন আছে, তোমাদের কোনো প্রশ্ন থাকলে সেটা জানিও, চেষ্টা করবো আমরা সে বিষয় নিয়েও তোমাদেরকে জানানোর। জাস্ট এটা শুধুমাত্র টেস্টের জন্য না, আমি এটাই বলছি, এটা সম্পূর্ণ বোর্ডের জন্য। আর বাংলার শর্ট সিলেবাস চেঞ্জ হয়েছে তোমরা জানো, আর তার সাথে ইংরেজিতে একটু চেঞ্জ হয়েছে। এছাড়া সিলেবাসগুলো সব আগের মতো রয়েছে, তোমরা চাইলে সিলেবাসগুলো ডাউনলোড করে নিতে পারো। এখানে এই লিঙ্কটা যে সাজেশন লিঙ্ক যেটা রয়েছে, আমি ডিসক্রিপশনে কিন্তু এই লিঙ্কটা দিয়ে দিব, এই সাজেশনের লিঙ্কটা দিয়ে দিব। আর তোমরা এখানের লিঙ্ক থেকে কিন্তু সব বিষয়ের সাজেশন ডাউনলোড করে নিতে পারবা, বিজ্ঞান, মানবিক, ব্যবসা সহ সব, একদম চতুর্থ বিষয় সহ। আমরা চেষ্টা করছি তোমাদেরকে যতটুকু পারি তথ্য দিয়ে সহযোগিতা করার, যাতে করে তোমরা একটা ভালো এক্সাম দিতে পারো। আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি, সকলে অনেক ভালো থাকবে, আল্লাহ হাফেজ।